কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার, আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ। পাকিস্তানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
পাকিস্তানি জর্জেট
দেখেন পুরো বডিতে আপনার সুতার কাজ করা হবে, প্লাস পাথরের কাজ করা হবে।
ভাই, আমার এখানে সব কোয়ালিটি মাল আছে, সেটিং মাল। আপনি যদি এক পিস করে নেন 50 ডিজাইনে 50টা নিতে পারবেন।
একদম main wholesaler,
যারা কম রেটের মধ্যে বিক্রি করেন, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা,
সামনে পিছে ব্যাক পারে অন্য সব জায়গায় আরি কাজ ভাই। একটা থ্রি পিস দিয়ে ভাই বাচ্চার মার হইব, বাচ্চার হইব, ঠিক আছে ভাই।
বাচ্চারা হইব।
আরি কাজের ভাই পাকিজার জমজম,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, যে পাকিজা জমজম সিল দেওয়া থাকবে।
এ আছে ভাই পাকিজার জমজম।
বিবেকের জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। ডিজিটাল জরির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, ডিজাইন যেমন সুন্দর,
600 টাকার মাল দিয়ে দেবো 520 টাকা ভাই। কাপড় 100 একবার পাকিস্তানি ভাই, একবার মডার্ন দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি আরি কাজের মধ্যে দেখেন গর্জিয়াস ডিজাইন, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন, ভরপুর কাজ করা হবে পুরো বডিতে।
মাত্র 580 টাকা। ফুল প্রত্যেকটি মালের সেট কালার আছে, ঠিক আছে, রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে। একটা রং গেলে ভাই 10টা দিব ভাই।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা।
সিকোয়েন্স প্লাস আরি
ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে।
ভাই দেখেন ভাই, এটার মধ্যে কোয়ালিটি আছে ভাই, এটার মধ্যে কোয়ালিটি আছে, হাই কোয়ালিটিটা ভালোটা, এটার মধ্যে একদম অফার প্রাইসে দিয়ে দেবো।
ওভার সাইজ বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস বোরিং এর কাজ করা দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং শাড়ি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে, অনেক ভালো রাখছে।
তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই আপনার কাস্টমারের জন্য সব কোয়ালিটির মাল দেখাবো, দামি কম দামি সব কোয়ালিটি সব আইটেমের মাল আছে ভাই। মাধবদীর ভিতরে আমাদের 4টা দোকান আছে ভাই, ঠিক আছে।
চারটা এই মাধবদীতে
জি জি জি, মাধবদীর ভিতরে 4টা দোকান আছে। তো আপনাদেরকে আজকে এরকম কিছু মাল দেখাবো, কষ্ট করে আপনারা ভিডিওটা দেখেন ইনশাল্লাহ ভাই। ভিডিওটা দেখলে আপনারা ব্যবসা করার জন্য উদ্যোগ নেবেন ভাই। ভাই আমার এখানে সব কোয়ালিটি মাল আছে, সেটিং মাল, ঠিক আছে, পাকিস্তানি রাঙ্গুলি, জর্জেট, বুটিক, সব কোয়ালিটির মাল, সম্পূর্ণ সব কোয়ালিটি যা আছে সব আছে ভাই, ঠিক আছে।
সব সেটিং, থ্রি পিসের জগতে যত ধরনের কোয়ালিটি আছে এটা একদম মেইন হোলসেলার,
আপনি যদি এক পিস করে নেন 50 ডিজাইনে 50টা নিতে পারবেন, ঠিক আছে ভাই।
একদম মেইন হোলসেলার আপনার।
জি জি ভাই, আমাদের ঠিকানা হয়েছে নরসিংদী মাধবদী শাখারচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় 5 নম্বর দোকান ভাই আমার, ঠিক আছে, আয়েশা থ্রি পিস সেন্টার।
আপনার শোরুমের নাম?
ঠিক আছে ভাই, আজকে শুরু করলাম জয়পুরি সুতি পাকিজার জয়পুরি দিয়া, ঠিক আছে
অনেক সুন্দর গর্জিয়াস কালার ভাই, এগুলো কালার প্রিন্ট যেরকম আছে এরকম থাকবে।
ভাই। একবার পাকিজার মাল এগুলো বলতে হয় না, পাক্কা 48 ইঞ্চি লং আছে, 32 ইঞ্চি বডি আছে, ঠিক আছে ভাই। একদম ফ্রি সাইজের ভাই, একদম ফ্রি সাইজের, মাত্র ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি 380 টাকা, 380 টাকা।
অনলি 380 টাকা।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে।
আর হাত পানার 5 হাত নামাজি ওনা হবে।
জি জি, 380 টাকা আছে। এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
ভাই যারা যারা নেবেন শুধু স্ক্রিনশট মারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আর বাকিটা আমি আপনাদের ভিডিও কলে চাইলে ভিডিও কলে দিতে পারবেন। আর আরেকটা কথা, যদি আপনারা বলেন যে প্রতি 4 টাকা কালার নেবেন তাও দেবো, যদি বলেন যে 2 পিস করে নেবেন প্রতি ইয়াতে তাও দিব ভাই, 1 পিস করেও দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আপনারা খালি সর্বনিম্ন ভাই 10 পিস মাল নিতে হবে। এক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে বারবার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন, ঠিক আছে?
কন্ডিশনে দিতে পারবে।
জি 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 ভাই, কন্ডিশনে হোম ডেলিভারিও আমরা দিই, ঠিক আছে ভাই? আছে ভাই, দেখেন আরেকটা ডিজাইন, আড়াই গজ সালোয়ার থাকবে, ওনারা থাকবে, এই যে দেখেন,
দেখেন সব রং গ্যারান্টি থাকবে।
জি রং কস গ্যারান্টি। তারপরে ভাই সুতি কারচুপি ভাই, কারচুপি সবাই 450 টাকা করে বিক্রি করে, 440 টাকা। আর আমি আজকে 1 নম্বর কারচুপি দিয়ে দিচ্ছি মাত্র ভাই 320 টাকা, 320 টাকা।
320 টাকায় কারচুপি,
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, এই যে হাতের কাপড় আসটা, এই যে নামাজি ওড়না প্লাস টার্সেল করা থাকবে, ঠিক আছে?
ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
জি জি, প্লাস টার্সেল করা। তারপরে ভাই মালহার লাল শালুক, জি একবারে ক্যাটালগ সেটিং থাকবে, একবারে কম প্রাইস, একদম অফারে দিয়ে দেবো 400 টাকা থ্রি পিস দিয়ে দেবো।
ক্যাটালগ ডিজাইন,
আজকে প্রচুর গোডাউনে মাল আছে, একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র 330 টাকা,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, সাইড হাতে হবে,
330 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, প্রতি ডিজাইনে 4টা করে কালার, এরকম সেটিং মাল থাকবে সেট করা, ঠিক আছে ভাই?
সব সেটিং কালার,
তারপর সালোয়ারটা থাকবে আড়াই গজের, উন্নাটা থাকবে ভাই নামাজি একটা উন্না ভাই।
বডির সাথে ম্যাচিং করা।
জি জি ভাই, তার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি, আছে ভাই 330 টাকার মধ্যে দেখেন
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
ভাই, প্রচুর একদম ফ্রি সাইজ মাছ আছে, যে কোনো মানুষের সবাই রইব, ঠিক আছে?
সম্পূর্ণ সুতি এগুলো,
তাহলে ভাই দেখেন 330 টাকা মাত্র, 330 টাকা।
অনলি 330 টাকায় সুতি বডি এগুলো,
তারপর অল ওভার আরি ভাই, আরি কাজের মাল, যারা কম রেটের মধ্যে বিক্রি করেন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা,
সামনে পিছে ব্যাক পারে উন্না সহ সব জায়গায় আরি কাজ ভাই, ঠিক আছে?
প্লাস ডিজিটাল প্রিন্ট,
মাত্র ভাই একদম অফারে 360 টাকা, 360 টাকা সালোয়ারটা, উন্নাটা দেন আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই 360 টাকা ভাই।
অনলি 360 টাকায়। দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
জি জি ভাই। এবার ভাই দেখেন বৃষ্টি বুটিক্স, তারপরে সুতি বৃষ্টি বুট ক্যাটালগ ডিজাইন।
ক্যাটালগ ডিজাইন এগুলো,
এবার ভাই দেখেন নিচে প্যানেলে কাজ করা থাকবে,
নিচের প্যানেলে যে এমব্রয়ডারি কাজ করা হবে, প্লাস অনেক সুন্দর প্রিন্ট, গলাতে অনেক সুন্দর ডিজাইন।
মাত্র ভাই 350 টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো ভাই।
দেখেন ওড়না দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, অনেক সুন্দর কালার।
ইনশাল্লাহ ভাই বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, যে কোনো সমস্যা আমরা বুঝবো ভাই, ঠিক আছে ভাই?
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ সুবিধা আছে।
জি জি ভাই, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। তারপর ইন্ডিয়ান সিকোয়েন্স, ইন্ডিয়ান সিকোয়েন্স একবার ক্যাটালগ আর আরি প্লাস সিকোয়েন্স করা থাকবো মালটা, ঠিক আছে?
এগুলো একদম ক্যাটালগ ডিজাইন হবে।
একদম অফার পাইছে, 48 ইঞ্চি লং আছে, মাত্র ভাই 480 টাকা, 480 টাকা।
দেখেন মাত্র 480।
এই যে মার্শাল আর্টস করা সালোয়ার থাকবে, আর অন্যরাও থাকবো ভাই। এই যে দেখেন
পুরা ওড়নাতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ হবে।
ভাই, ভাই ভালো দোকান দেখে আপনারা মাল নেবেন ইনশাল্লাহ, অবশ্যই অনলাইনে ভাই টক দেন না, ঠিক আছে ভাই? কিছু কিছু ভাই ব্যবসায়ীদের জন্য অনলাইন ব্যবসাটা অফ হয়ে যাইতেছে ভাই, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা ভালো ভালো দোকান দেখে মাল নেবেন, আশা করি ভাই আপনারা অনলাইনে মাল নিয়ে মজা পাবেন, ঠিক আছে? তারপরে মুসলিম আরি,
মুসলিম আরির মধ্যে এগুলো
মুসলিম আরির মধ্যে ভাই, এই যে অল এ দেখেন আরি কাজের মধ্যে
অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, প্লাস আরি কাজ করা হবে,
ভাই। এটা একটা থ্রি পিস দিয়ে ভাই বাচ্চার মার হইব, বাচ্চার হইব, ঠিক আছে ভাই।
বাচ্চারা হবে।
আরি কাজের ভাই মাত্র একদম অফার পাইছি ভাই। সালোয়ারটা দেন, সালোয়ারটা কিন্তু ঠিক আছে ভাই।
স্যালোয়ারটা কিন্তু ফুল মার্শালাইজ করা হবে।
সালোয়ারটা 1900 আরি কাজ,
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস আড়াই হাত পানা, পুরা 5 হাত নামাজে ওনা।
আরি কাজ মাত্র ভাই একদম অফারে ভাই 450 টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, স্যালোয়ারও প্রিন্ট হবে, বডিও প্রিন্ট হবে।
প্যাটেল জয়পুরি, হ্যাঁ সালোয়ার প্রিন্টের। এত ভাই একবার ফাঁকা 2.5 গজ 3 গজ সালোয়ার, এত ফ্রি সাইজ, ঠিক আছে।
কেউ চাইলে স্যালোয়ারের কাপড়টা জামা বানাইতে পারবে। এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা,
পাক্কা 6 হাত হইব ভাই। এটা মাত্র ভাই 550 টাকা।
অনলি 550।
একবারই বলছি ভাই, আমার দোকানে আপনারা মাল দেখেন, কোয়ালিটি দেখেন, আর স্ক্রিনশট মারেন, যেগুলো পছন্দ হবে এগুলো আপনারা দেখে ভিডিও করে দেখে নিন। আর দরকার লাগে ভাই আমার দোকানে আইসা নিয়েন, সমস্যা নাই।
আর ভিডিওতে যে মানে কেউ চাইলে সরাসরি আসে ভিজিট করে দেখে নেবেন।
জি জি, আমার দোকানে চা খাই যাবেন, দোকানে তো এক পিস মাল নেন, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে। দোকানে আইসা নিয়েন, ঠিক আছে ভাই।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এটা স্যালোয়ারের কাপড় হবে আর এটা হবে বডিটা, বডির সাথে ম্যাচিং করা।
জি ভাই, এটা সালোয়ার কাপড়টা আছে অ্যাডজাস্ট করা, ফাঁকা 3 গজ হইবো ভাই, ঠিক আছে।
এটা কি প্যাটেলস
হ্যাঁ ভাই, জি জি ভাই, মাত্র ভাই 550 টাকা, 550 টাকা ভাই।
550 টাকায়।
এটা পাক্কা 6 হাত হইব না।
দেখেন কালার গুলো দেখেন, ওড়না হবে বডির সাথে ম্যাচিং,
আরো 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার কাস্টমারের জন্য, 540 টাকা ভাই।
540 টাকা।
জি ভাই, এটা ভাই গ্লাক্সি,
দেখেন স্যামসাং গ্যালাক্সির মধ্যে দেখেন ইন্ডিয়ান, এগুলো অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। শুনেন ভাই, আমি একটা কথা বলি, আপনার পার্টি ফেরত মাল বেছে ভাই কম রেটে। আমাদের মাল এতে ভাই দেখেন, এটা আমাদের মাল একটা 4টা কালার সেট করা মাল, ইনটেক ফ্রেশ মাল।
আচ্ছা কালার সেটিং করা হবে একদম ইনটেক,
আমাদের মাল ভাই, এই যে ভাই আমাদের মাল ডাইরেক্ট ডাইন থেকে আসে ভাই, ঠিক আছে। এসব মাল মাত্র অফার প্রাইসে দিয়ে দিন ভাই। এগুলো 1700-1800 টাকা বিক্রি করছি ভাই, মাত্র 1480 টাকা।
মাত্র 1480।
এটা ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখলে তো ভাই বুঝবেন, ঠিক আছে, ঠিক আছে।
পুরা সালোয়ারে আপনার এই যে বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে।
100 100 মাল। এই যে ভাই দেখেন, অন্য কাট আউট করা প্লাস দেখেন সুন্দর,
এই যে দেখেন ওড়না বডি সালোয়ার সম্পূর্ণ গর্জিয়াস কাজ হবে, 1480।
1480। এ তো ভাই, এই যে এটা দেখেন 900 টাকা ফুল ফ্রি।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা দেখেন, ভরপুর কাজ করা হবে পুরা বডিতে।
প্রত্যেকটি মালের সেট কালার আছে, ঠিক আছে।
এগুলো কি ইনারের কাপড় সালোয়ারের কাপড় এক জায়গায়।
জি জি, একবার ভিতরে দেওয়া আছে, তারপর অন্যটা
যে ওড়না দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা হবে, অনলি 900।
900 টাকা। তারপরে ভাই মারিয়া সিকোয়েন্স, জি ভাই মারিয়া সিকোয়েন্স ভাই, সিকোয়েন্সের মাল তো হলো 650 টাকা, 700 টাকা, ঠিক আছে।
ক্যাটালগ ডিজাইন এগুলো,
আমার এখানে আছে। তারপরে এটা ভালো কোয়ালিটির মধ্যে ভাই অল্প কিছু মাল আছে, যারা আপনার প্রথম অর্ডার করবে তারাই পাবে এই মালগুলো, ঠিক আছে। মালগুলো বেশি দিন।
অল্প কিছু মাল আছে এটা।
জি জি ভাই, এটা অল্প কিছু মাল আছে, একদম অফারে দিয়ে দেবো।
দেখেন
এতে ভাই কাজগুলো দেখেন
দেখেন পুরা বডিতে আপনার গর্জিয়াস সিকোয়েন্সের ডিজাইন করা হবে এগুলো, এবং ডিজিটাল প্রিন্ট 540 টাকায়।
ভাই, মাত্র 540 টাকা দিয়ে দিলাম ভাই, 540 ভাই, 40 স্যালো আর 100 100 ভাই, 2.5 গজের। অন্যরা দেখেন ভাই সিকোয়েন্স করা।
যে ওড়না দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্সের কাজ করা হবে।
জি জি ভাই, অরিজিনাল ভাই দেখেন কাজগুলো কি অনেক সুন্দর।
এই দেখেন সিকোয়েন্সের ডিজাইন করা হবে,
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে ভাই দেখেন
ক্যাটালগ ডিজাইন এগুলো। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব হচ্ছে ওভার সাইজ বডি, এগুলো বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজে ওড়না হবে।
স্ক্রিনশট মারেন শুধু। তারপরে ভাই পাকিজা,
মাত্র পাকিজা ক্যাটালগ ডিজাইন এগুলো
একদম ভাই বডি 100 100 ভাই। বডির কাপড়টা ধরেন ভাই, আপনার স্বামী ভাই আপনার ধরেন বডির কাপড়টা, বডির কাপড়টা ধরেন, ঠিক আছে, বডির কাপড়টা ধরেন, একবার একদম অফার প্রাইস দিয়ে দিন 550 টাকা, একবারে 550 টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, কাপড়গুলো একদম সফট হবে এগুলো। আর বডিতে এগুলো পাকিজা সিল দেয়া থাকবে। মাত্র 550 টাকা,
সালোয়ার দেন ভাই, সালোয়ারটা দেন 100 100 সালোয়ার ভাই, ঠিক আছে, সালোয়ার দেন পাক্কা 5 হাতে নামার জন্য 550, 550 টাকা।
একদম মার্শালাইজ করা সেলার হবে এগুলো। দেখেন ওনারা দেখেন 550 টাকা।
তারপরে ভাই ডিজিটাল, ডিজিটাল কাপড়ের মধ্যে বাটিক, তুলি বাটিক।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট, এটা তুলি বাটিক, এটা
জি জি ভাই, এটা ভাই 550 টাকা বিক্রি করি, আজকে আপনার কাস্টমারের জন্য আরো 10টা ডিসকাউন্ট দেবো, 540 টাকা।
অনলি 540 টাকা।
540 টাকা। হাতার কাপড়, সালোয়ার, ওন্না থাকবো পাক্কা 5 হাতার নামাজি ওন্না। আর ওনার তারসেল গুলো অনেক সুন্দর থাকবে, দেখেন ওনার তারসেল গুলো দেখেন ভাই অনেক সুন্দর, মাত্র ভাই 540 টাকা।
ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে।
তারপরে এই যে ভাই আরিবাটিক
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা প্লাস বাটিক প্রিন্ট হবে। এটা 440।
440, 440। এই যে হাতা সালোয়ার, সালোয়ার 2.5 গজ ভাই, এই যে ওন্না 440 ভাই, সব জায়গায় 480 টাকা ভাই, অল ওভার আরি
এক্সট্রা হাতার কাপড়, স্যালোয়ার কাপড় কয় গজ? এই যে ওনাটা দেখেন, ওনা দুই মাথায় টার্সেল, অসাধারণ কালার দেখেন, পুরা বডিতে আপনার আরি কাজ করা প্লাস প্রিন্ট গুলো দেখেন, এগুলো যেরকম দেখা যাচ্ছে সেরকম থাকবে এগুলো।
550। এটি আমি ডিজিটাল বডির কাপড়। এই যে ভাই দেখেন সালোয়ার, এই যে হাতা, ওনার মধ্যে আরি গাছ থাকবো, মানে এটা সালোয়ার বাদে সব জায়গায় আরি গাছ।
দেখেন পুরা ওনাতে আপনার সব আরি কাজ করা হবে।
জি জি ভাই। তারপরে ভাই পাকিজার জমজম,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে যে পাকিজা জমজম সিল দেওয়া থাকবে বডিতে।
এই যে ভাই পাকিজার জমজম কালার ডিজাইন আছে, ঠিক আছে, মাত্র ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র 610 টাকা, 610 টাকা।
মাত্র 610 টাকা।
পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবে, ওনারা থাকবো পাক্কা 5 হাতের নামার জন্য।
দেখেন বডির সাথে ম্যাচিং করা ওড়না হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না।
জি ভাই
বিবেকের জমজমের মধ্যে দেখেন ফুলটা মনে একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, আর একদম ওভার সাইজ বডি হবে এটা।
580 টাকা, অনলি 580 টাকা।
অনলি 580 টাকা।
পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামার জন্য
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট,
580। আছে ভাই আরেকটা ডিজাইন 580।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা।
জি জি ভাই 580 টাকা, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার থাকবো, নামার জন্য।
যারা চান একটা জায়গা থেকে বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটির থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, তারা অবশ্যই আয়শা থ্রি পিস সেন্টারে অবশ্যই আসবেন।
জি জি। আরে ভাই Janani, Janani digital, Janani digital catalogue setting 580,
Janani three piece catalogue design, দেখেন কালার গুলো দেখেন, কালার গুলো দেখলে আপনার নিতে মন যাবে এগুলো দেখেন।
এক ফুলের মধ্যে 580 টাকা ভাই, পাক্কা 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য।
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে।
জি। তারপর ভাই পাকিস্তানি ক্যান্ডি ভাই, কাপড় অনেক শর্ট, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো।
পাকিস্তানি ক্যান্ডি, মাথা নষ্ট করা কালার। কাপড়গুলো দেখেন এগুলো একদম সফট কাপড়, কাপড় টানলে এগুলো লম্বা হবে এগুলো।
মাত্র 650 টাকা, একদম অফার প্রাইসে দিচ্ছে 630 টাকা, 630 টাকা।
630 টাকা, কালার গ্যারান্টি এগুলো
পাক্কা 2.5 গজ সুতি চালাও, রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে, একটা রং গেলে ভাই 10টা দিব ভাই।
একদম গ্যারান্টি সব।
জি ভাই একদম গ্যারান্টি ভাই। হ্যাঁ দেন 2.5 বড় বিশাল বড় ওড়না,
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার চেয়ে বেশি হবে এটা, আর ওড়নাটা হবে একদম বড় এটা।
630 টাকা। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর কাপড় হবে এগুলো।
অনেক মাল ভাই, অনেক অনেক একদম ফ্রি সাইজ, তাহলে বুঝতে পারবো কাপড় অনেক সব।
এটা কাপড় যদি আপনারা পরেন বুঝতে পারবেন না যে কাপড় পরে রয়েছেন এরকম।
630 টাকা,
মাত্র 630 টাকা পাকিস্তানি ক্যান্ডি এগুলো।
630 টাকা পাকিস্তানি ক্যান্ডি, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না।
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজে ওনা হবে।
তারপরে ভাই ডিজিটাল, ডিজিটাল জরি, 600 টাকার মাল দিয়ে দেবো 520 টাকা, 520 টাকা ভাই, 520 টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো।
ডিজিটাল জরির মধ্যে দেখেন অনেক সুন্দর কালার, মাত্র 520 টাকা। এই যে দেখেন জরি কাজ করা এগুলো। যে ওনা দেখেন বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজে ওনা, ক্যাটালগ ডিজাইন হবে এগুলো।
তারপরে ভাই রূপালি, জি জি ভাই রূপালি একদম ফ্রি সাইজের ভাই, মাত্র ভাই 420 টাকা,
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, নিচে হবে হাতের কাপড়।
একদম free size, catalogue plus bag থাকবে, সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না থাকবো।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজে ওনা।
তারপর আরেকটা ভাই 420 টাকার মধ্যে আরেকটা ডিজাইন আছে।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, প্রত্যেকটাই হবে চয়েসফুল কালার এগুলো।
জি জি ভাই, এটা পাক্কা আড়াই গজ সালোয়ার ভাই, কোয়ালিটির অভাব নাই ইনশাল্লাহ আমরা, ঠিক আছে।
এই দেখেন ওনাটা দেখেন
আপনারা ভিডিও কল দিবেন, আর হোয়াটসঅ্যাপে যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট মারেন। তারপরে মডার্ন 480 টাকা, জি জি ক্যাটালগ মডার্নের।
ক্যাটালগ ডিজাইন এগুলো।
এই যে ভাই দেখেন
দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, ডিজাইন যেমন সুন্দর,
ভাই, কাপড় 100 একবার পাকিস্তানি ভাই, একবার মডার্ন দেখেন ভাই, এটা মাল 100 100 মাল ভাই, ঠিক আছে।
সিল দেয়া থাকবে, সিল দেখে নিতে পারবেন, সফট হবে কাপড়।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজি একটা ওড়না।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে, আড়াই হাত পানার 5 হাত নামাজে ওনা।
তারপর সিকোয়েন্সের বুটিক, সিকোয়েন্সের বুটিক দিয়ে দেবো ভাই 360 টাকা,
এই দেখেন কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার, আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র 360।
360 টাকা ভাই সালোয়ারটা। জি জি ভাই, এই যে আরি কাজ করা থাকবো অন্যটা
যে ওড়নাটা দেখেন বডির চেয়ে ওড়নাগুলো অনেক গর্জিয়াস, মাত্র
360। তারপর অল ওভার সিকোয়েন্স করা, সামনে পিছে back পাটা সব জায়গা, জি জি অল ওভার সিকোয়েন্স করা হয়ে যায়, সামনে পিছে ব্যাক পাটা সব জায়গায়, সব জায়গায় সিকোয়েন্স করা।
all over sequence catalogue design. এই দেখেন সামনে পিছে হাতাতে সব ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্স,
এর আড়াই গজ সালোয়ার থাকে।
সুতি হবে।
তারপরে জি জি অন্যটাও থাকবে আড়াই গজের, মাত্র ভাই একদম অফারে 420 টাকা, 420 টাকা।
দেখেন মাত্র 420।
তারপরে যে পাকিজা হাই সোসাইটি কাপড়, যেটা আপনার 1600-1700 টাকা বিক্রি করে মার্কেটে, ঠিক আছে।
পাকিজা,
এই কাপড় একদম একবার অফার দিয়ে দিয়ে মাত্র 700 টাকা।
যারা পাকিজা হাই কোয়ালিটির কাপড় চায় মাত্র 700 টাকা। এই দেখেন অনেক সুন্দর কাজ, আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট, 690।
জি জি আরো 10টা ডিসকাউন্ট দিয়ে দিলাম, জান 690 টাকা দিয়ে দিলাম, 690 টাকা ভাই। আড়াই গজ সালোয়ার থাকবো, পাকা পাঁচ হাতে নামাজি একটা ওড়না,
দেখেন বডির সাথে ম্যাচিং হবে ওড়না, আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না।
ওড়নার মধ্যে আড়ি গাছ থাকবো ভাই।
এই যে ওড়নাতেও ফুল ফুল আরি কাজ করা,
হ্যাঁ জি। তারপরে চিকেন কারি আড়ি গাছ, চিকেন কারি
ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি আরি কাজের মধ্যে দেখেন গর্জিয়াস ডিজাইন, এগুলো সম্পূর্ণ সুতার ডিজাইন এগুলো, এবং কাপড়গুলো কিন্তু সফট, মাত্র 580।
মাত্র 580 টাকা। জি জি ভাই 580 টাকা, 580, 580 টাকা আড়াই গজ সালোয়ার থাকবো। এই যে ওনার মধ্যে চিকেন করা আড়ি গাছ থাকবে
দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস চিকেন কারি কাজ করা থাকবে ওড়নাতে 5 হাত, অনলি 580
580 টাকা। আর তারপরে বিবেকের আড়ি ভাই, বিবেকের অল ওভার আড়ি, সামনে পিছে ব্যাকে হাতায় সব জায়গায় আড়ি গাছ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ জমজম সুইচ কটনের মধ্যে, ঠিক আছে। মাত্র ভাই একদম অফারে দিচ্ছি 620 টাকা।
অনলি 620।
আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজি একটা ওড়না থাকবো প্লাস আড়ি।
এই যে দেখেন ওড়নাটা দেখেন আড়াই হাত পানার 5 হাত নামাজি ওড়না হবে।
তারপরে পাকিস্তানি রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি ভাই আমার 560 টাকা দামিরও আছে ভাই, এটা পাকিস্তানি একবার অরিজিনালটা, ইন্ডিয়ানটা 560 টাকা আর পাকিস্তানিটা মাত্র 600 টাকা।
পাকিস্তানি রাঙ্গুলির মধ্যে দেখেন, আচ্ছা একদম ফিক্সড এগুলো।
জি জি, একটা ফিক্সড 600 টাকা, ঠিক আছে। যারা পেডি নিবো তাদের জন্য আরো 10টা ডিসকাউন্ট দেবো ভাই। ভাই মাল দেওয়া হলে বহুত মাল দেওয়ানো যায় ভাই, ঠিক আছে।
এই দেখেন ওনাটাও দেখেন বডির সাথে ম্যাচিং হবে।
জি ভাই 590 টাকা যদি পেডি নেওয়া যাবে আরেকটা ডিজাইন।
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে ভাই, এগুলো কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো, কালার গ্যারান্টি।
জি জি ভাই, একটা কোয়ালিটি ভালো, 100 100 কোয়ালিটি, মন চাই নিজে একটা শার্ট বানাই পরি ভাই, বুঝছেন। মাত্র 600 টাকা।
600 টাকায়।
হ্যাঁ, যারা ফেরি নিব 10টা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই দেখেন 600 টাকা।
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং হবে, 5 হাত নামাজি ওনা।
তারপর digital boutiques, ডিজিটাল প্রিন্টের বুটিক্স করা একবার 80-80 সুতার মধ্যে, কাপড় কোয়ালিটি ভালো, ঠিক আছে।
digital boutiques দেখেন, এই যে নিচের প্যানেলে কাজ করা হবে, প্রিন্ট গুলো অনেক সুন্দর, গলাতেও কাজ হবে।
430 টাকা, 430 টাকা। গলায় কাজ থাকবে, এমন এমন বডি তো কাজ করা থাকবে ভাই।
মাত্র
430 টাকা। সালোয়ারটা থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে 5 হাতে নামাজি একটা ওড়না।
যে ওনা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে। যে দেখেন বুটিক্স এর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে সুতার কাজ করা থাকবে এগুলো।
জি জি ভাই, 430 টাকা, পাক্কা 2.5 গজের সালোয়ার, নামাজি একটা ওড়না,
যে ওনা দেখেন 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, 430।
430 টাকা। তারপরে ভাই আছে ভাই সিকোয়েন্স প্লাস আরি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা প্লাস আরি কাজ করা,
মাত্র একদম অফার প্রাইসে 550 টাকা, 550 টাকা ভাই।
550 টাকা। স্যালোয়ার কাপড়,
সালোয়ার আর ভিতরে কাপড় দেওয়া আছে, ইনারের কাপড়, ওনারও সিকোয়েন্সের 5 হাতে নামাজ একটা ওড়না।
আচ্ছা ওনাটা দেখেন, যে ওনা দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি ভাই সম্পূর্ণটা ভাই ইউটিউব ভিডিওটাও তো কষ্ট হলো ভাই, দেখেন, দেখলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের মাল পছন্দ হবে ভাই। উল সুতার কাজ মাত্র 480 টাকা,
এই দেখেন গর্জিয়াস কাজ করা হবে, এগুলো সুতার কাজ করা পুরা বডিতে এবং গলাতে, 480।
480 টাকা, 480 টাকা। সালোয়ারটা থাকবে, ওড়নাটাও কাজ করা থাকবে ভাই,
এই দেখেন ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে, এটা মাত্র ক্যাটালগ ডিজাইন,
480 টাকা। একে মুসলিম কটন, জি জি মুসলিম কটন কাপড় ভাই, হাতায় সহ কাজ করা থাকবে। এই যে ভাই দেখেন,
হাতায় কাজ, গলাতে কাজ হবে এবং এই যে নিচের প্যানেলে কাজ হবে, অনেক গর্জিয়াস কাজ এগুলো,
যারা কাজকে ভালোবাসেন তাদের জন্য ভাই, ঠিক আছে। মাত্র একদম অফার প্রাইসে দিয়ে 450 টাকা, 450 টাকা।
450।
সালোয়ারটা থাকবে 2.5 গজ সুতি মার্শালাস। এই যে ভাই দেখেন না দেখেন,
যে ওনাটা দেখেন 2.5 হাত পানার 5 হাত নামাজি ওনা, ওনাতেও গর্জিয়াস কাজ করা হবে,
জি জি ভাই মাত্র 450। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, দেখেন ভাই একদম নিখুঁত কাজ ভাই।
সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে। দেখেন নিচের প্যানেলে কাজ, পুরো বডিতে কাজ, গলাতে ডিজাইন হবে এবং হাতাতেও কাজ করা হবে।
জি জি ভাই, এই যে ভাই দেখেন সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন
ওনাটা হবে পুরা 5 হাত নামাজি ওনা, 450।
450 টাকা। আর এই যে বিবেকের সিকোয়েন্স
বিবেকের সিকোয়েন্সের মধ্যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, 600 টাকায়,
মাত্র 600 টাকা, 600 টাকা সালোয়ারটা, এই যে ওড়না, এই যে ওড়নাটা,
2.5 গজ হবে। এই যে ওনা দেখেন পুরা ওনাতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ হবে, মাত্র 600 টাকায়।
জি 600 টাকা। তারপর ইন্ডিয়ান জর্জেট ভাই, ফুল বডির মধ্যে আরি কাজ করা,
এই দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে, এটা
মাত্র ভাই 540 টাকা।
540 টাকায়।
জর্জেট, এই দে ভিতরে কাপড় সহ 540 টাকা, 540 টাকা,
ইনারের কাপড় স্যালোয়ার কাপড় এক জায়গায়। আর এই যে ওনাটা দেখেন ডিজিটাল প্রিন্ট এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা, 540।
540 টাকা। তারপরে ভাই পাকিস্তানি, পাকিস্তানি জর্জেট,
পাকিস্তানের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, দেখেন পুরো বডিতে আপনার সুতার কাজ করা হবে প্লাস পাথরের কাজ করা হবে এগুলো,
পাকিস্তানি জর্জেট 720 টাকা, 720 টাকা।
720।
ভিতরে কাপড় সহ দেওয়া আছে, ওড়নাটাও ভাই প্লাস দেখেন অনেক গর্জিয়াস ভাই, ডিজিটালের মধ্যে পাকিস্তানি জর্জেট ভাই দেখেন
যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে। ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে।
ভাই, এটার মধ্যে কোয়ালিটি আছে ভাই, এটার মধ্যে কোয়ালিটি আছে, হাই কোয়ালিটিটা ভালোটা, এটার মধ্যে একদম অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র ভাই 690 টাকা, 690 টাকা যায়।
মাত্র 690 টাকা।
এটা ভাই যে এক জায়গায় দেওয়া তো ভাই, অন্যটা ভাই আড়াই বড়।
ইনারের কাপড় এবং স্যালোয়ার কাপড় এক জায়গায় থাকবে, পুরো ওনাতে কাজ করা হবে।
জি জি ভাই। তারপরে ভাই এই যে হাতায় কাজ সহ ইন্ডিয়ান, দেন ভাই কি কাজ,
হাতাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে এবং নিচের প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা হবে। এটা
একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 750 টাকা, 750 টাকা মাত্র।
750 টাকা মাত্র। স্যালোয়ার কাপড় এবং ইনারের কাপড় এক জায়গায়।
চলো একটা
যে পুরা ওনাতে দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাত্র
ঠিক আছে 750। তারপরে ভাই একদম ফ্রি সাইজের, যারা আমরা 100 কেজি মানুষ অফার তারা বোরিং
ওভার সাইজ বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস বোরিং এর কাজ করা দেখেন, অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে।
ভাই, এটা একবার একটা বোরিং ভাই 1600-1700 টাকা করে বিক্রি করে, আমি মাত্র 850 টাকা দিয়ে দিব।
ভাই এটা মাত্র 850 টাকায়।
জি ভাই একদম
ভাই এগুলো শুধু কি এমনি রেট বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন ভাই?
ভাই অর্ডার করে ইনশাল্লাহ দিতে পারবো। আমার এখানে প্রচুর পরিমাণ কোয়ালিটি আছে ইনশাল্লাহ, আপনারা দয়া করে ভিডিও কল দিয়েন, আর যেগুলো পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে পাঠাই দিবেন।
ভাই ভিডিওতে যে ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এগুলো বাইরেও আরো ডিজাইন আছে।
জি ভাই, আর যে রেট বলছি ওই রেটই ভাই, একদম অফার ভাই, অফার চলতেছে ভাই। চলো একটা কাট আউট করো, হ্যাঁ এই ভাই কাট আউট করো না।
ওড়নাতে হবে বোরিং কাটওয়ার্কের কাজ করা। যে ওড়নাতে দেখেন ডিজিটাল প্রিন্ট হবে প্লাস বোরিং কাটওয়ার্কের কাজ হবে।
জি এই যে আরেকটা ডিজাইন
বোরিং কাটওয়ার্কের মধ্যে দেখেন আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, নিচের প্যানেলে বোরিং এর কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
ফুল বডির মধ্যে কাজ করা ভাই, 850।
মাত্র
এই ভাই সালোয়ারটা,
ওনার দুই পাশে বোরিং কাটওয়ার্কের কাজ হবে, অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে এবং প্রিন্ট হবে মাত্র।
এই ভাই কাজগুলো দেখেন কি একদম নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ, মাত্র 850। তারপরে অরবিন্দুর মধ্যে সিকোয়েন্স,
এরপরে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সের ডিজাইন করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
উন্নত সিকোয়েন্স করা, 700 টাকা ভাই, পাকা আড়াই গজ সালোয়ার, নামাজি একটা উন্না,
এগুলো ওভার সাইজ বডিতে হবে, কাপড় বাঁচবে। যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, 700 টাকা।
700 টাকা। এই ভাই দেখেন
যে আরেকটা দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, এগুলো ওভার সাইজ বডি, এগুলো 700 টাকায়।
মাত্র 700 টাকা। এই ভাই আড়াই গজ সালোয়ার, উন্নাটা দেখো নামাজি উন্না,
যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে,
নামাজি উন্না। তারপরে দেখেন এই যে ভাই যেটা একবার অরিজিনাল, যেটা জমজম,
অরিজিনাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার হবে, মাত্র 720 টাকা।
মাত্র 720 টাকা, 720 যে অরিজিনালটা। এই যে ভাই সালোয়ার কাপড় আড়াই গজের, উন্নাটা পাক্কা 5 হাত।
স্যালোয়ার কাপড়, এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
জি ভাই কোয়ালিটি আছে ইনশাল্লাহ। তো আপনারা ভিডিও কল দিয়ে নিয়ে যাবেন, ডিজাইন গুলো তো দেখতেছেন অবশ্যই। আমাদের এখানে বড় দোকান হয়ে আপনাদের 100-200 পিস যারা মাল নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, যারা 100 পিস মাল নেবেন।
100 পিস শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা 100 পিস মাল নেবে তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।